12 256 জিবি, Transparent addition ভাই, গেমিং এডিশন।
আচ্ছা, 8s Pro। আচ্ছা দেখেন ট্রান্সফার এডিশন সব দেখা যায়, কুলার দেখা যায়।
জি জি, অনলি 16,500 টাকা।
Z Fold 4 পাচ্ছি আজকে অনলি 16,500 লাগবো। আচ্ছা 25,500 11 Pro Max।
পেয়ে যাবেন 25,500 টাকা। 25,500 টাকা 11 Pro Max, 16 256 GB.
আচ্ছা 16 GB 256 জিবি।
জি, ওনার ম্যাজিক 6 এক্স আর এর দামে পেয়ে যাচ্ছেন আইফোন 12 মিনি, তাও আবার
আচ্ছা দেখেন জোস লেভেলের ক্যামেরা, তাই না ভাই? আচ্ছা আইফোন এক্স আর এর দামে আইফোন 12 মিনি পাচ্ছি অনলি 22,000 টাকা আইফোন 12 মিনি।
অনলি 22,000 টাকা আইফোন।
আচ্ছা দেখেন 6 লাখ টাকার ফোন পাচ্ছি আজকে অনলি 20,000 টাকায়।
জি,
আইফোন 14 Pro Max 256 GB only 42,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
অনলি 42,000 টাকা, বেস্ট হবে না।
না তো আইফোন XS আজকে পাচ্ছি অনলি 15,000 টাকায় ভাই।
জি, অনলি 15, 12 256 জিবি
12 জিবি 256 অনলি 26,000।
অনলি।
আপনি 1000 জিবি স্টোরেজ পাচ্ছেন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 16 জিবি র্যাম 1000 জিবি স্টোরেজ কিন্তু।
জি
আচ্ছা আইফোন 13 অনলি 27,500 টাকা, ভ্যালু ফর মানি।
চরম অফার। জি,
দেখেন এটার এটা দেখছেন জোস লেভেলের কিন্তু, ঠিক আছে, একদম ভাসমান কাচের টুকরা। আচ্ছা দেখেন 24,000 টাকা Xiaomi 12 Pro, 12 এর দামে 12 Pro পাচ্ছেন।
বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম আমি।
আচ্ছা আচ্ছা
জানেনি কতটা চমৎকার ক্যামেরা, লাইক DSLR। মানে এই ফোন হাতে থাকলে আপনার হাতে এক্সট্রা কোনো DSLR এর দরকার নেই।
120 একদম। আচ্ছা আচ্ছা অনলি 18,000 টাকায়, 18,500 টাকায় কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 29,000 টাকায়।
18,000 টাকা, অনলি 18,000 টাকা আইফোন এক্সআর। আসতেছে। জি,
12 256 120 zoom curve display, display fingerprint only 29,000 টাকা, মানে 22,000 টাকায় পেয়ে যাবেন আজকে Redmi Note 14 Pro।
অনলি 500 টাকা। Note 14 Pro, জি,
আচ্ছা আচ্ছা Nubia Z60 Ultra
Z60 Ultra 12 256 GB, চমৎকার কন্ডিশন টাকা।
অনলি 43,500 টাকা iPhone 13 Pro, best price
জি, two tone face ID all okay, only 23,500 টাকা, 500 টাকা ভ্যালু ফর মানি।
only 23,500 মানে মানে S10 পাচ্ছেন 16,000।
জি ভাই, 120 ওয়াটের গ্যান চার্জার Xiaomi পেয়ে যাচ্ছেন মাত্র।
আচ্ছা আচ্ছা জোস জোস জোস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসছি Uttar Badda BTI Premier Plaza AS Gadget Valley. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, সবগুলো কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস। বেসিক্যালি যারা ফ্ল্যাগশিপ ডিভাইস পছন্দ করে কিনতে চায় অর্ধেক দামে, আজকের ভিডিও থেকে কিনতে পারবেন। প্রাইসগুলো খুবই ভালো থাকবে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপে আমাদের প্রিয় সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা সবাই কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। আজকে অফার দিলে আরো বেশি ভালো হয়ে যাবে, আজকে তো হিউজ পরিমাণ ডিভাইস আছে, তাই না?
ভাই? আপনারা তো জানেনই আমি কিন্তু সবসময় বরাবরের মতো ধামাকা অফার নিয়ে আসি, তো এবারও কিন্তু একটা চরম লেভেলের অফার থাকবে। তো ভিডিওটা না টেনে কিন্তু পুরোপুরি দেখবেন, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না,
আর ভাই কিন্তু আনকমন কালেকশন নিয়ে কাজ করে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যতগুলো ডিভাইস আছে এগুলো কিন্তু কোনো শপে পাবেন না, একদম রেয়ার প্রোডাক্ট, আনকমন, আর প্রাইসগুলো সবার থেকে কম থাকবে ইনশাআল্লাহ।
বেস্ট প্রাইস থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে B/4 level 2 BTI Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে চাই পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো আমরা দেরি না করে সরাসরি ভাই ভিডিওতে চলে যাই।
আচ্ছা আচ্ছা
প্রথমে আজকে একটা ধামাকা অফার দিয়ে দিই ভাই, মেজু 20 12 256 GB, Snapdragon 8 Gen 2 প্রসেসরের একটা ডিভাইস
মেজো ভাই একদম রেয়ার প্রোডাক্ট, তাই না? আচ্ছা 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 আচ্ছা, 8 Gen 2 processor কত থাকবে আজকে?
পেয়ে যাচ্ছেন অনলি 26,500 টাকা ভাই।
অনলি 26,500 টাকায়।
26,500 টাকায় পেয়ে যাচ্ছেন মেইজু 20 স্ন্যাপড্রাগন 8 Gen 2-র চমৎকার এই ডিভাইসটি, 12 256 জিবি,
র্যাম রম কত আছে ভাই? 12 জিবি 256, অনলি 26,000।
অনলি 26,000, 26,500 টাকা।
আচ্ছা, 26,500 টাকা, 12 256, আনকমন ডিভাইস কিন্তু।
জি ভাই, Xiaomi 12 Pro, চমৎকার কন্ডিশন, কোনো রকম কোনো খোলা কাটা মাইন নাই, সুপার ফ্রেশ একটা ডিভাইস।
আচ্ছা, Xiaomi 12 Pro, চমৎকার কন্ডিশন, Xiaomi 12 Pro। আচ্ছা
8 128 GB, Snapdragon 8 Gen 1 processor পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকা, অনলি 24,000 টাকা, Best price.
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি কত? 24,000, বেস্ট প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ, 24,000 টাকায় Xiaomi 12 Pro পাচ্ছেন, যেটা মার্কেটে 30-32 দিয়ে মানুষ কিন্তু বসে থাকে, ঠিক আছে?
কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম আমি।
আচ্ছা দেখেন, 24,000 টাকায় Xiaomi 12 Pro, 12-এর দামে 12 Pro পাচ্ছি। আচ্ছা, Xiaomi 11,
Xiaomi 11 8 128, 8 256 GB, দুইটা ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
স্ন্যাপড্রাগন 888-এর একটা ডিভাইস, চমৎকার কার্ভ ডিসপ্লে, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 18,500 টাকা ভাই।
আচ্ছা, অনলি 18,500 টাকা।
18,500 টাকায় চমৎকার লেভেলের একটা ডিভাইস, চমৎকার কার্ভ ডিসপ্লে, দেখছেন কতটা চমৎকার একটা ডিসপ্লে।
আচ্ছা চমৎকার, একদম সস্তায় পাচ্ছি কিন্তু, তাই না? কত দিলেন ভাই?
জি, তো ডিভাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকা।
দেখেন 18,500 টাকায় curve display, in display fingerprint Xiaomi,
আপনারা 256 GB নিলেও যে দাম পড়বে, 128 জিবি নিলেও সেম দাম পড়বে। সো দেরি না করে দ্রুত ডিসপ্লেতে দেখানো নাম্বারে কল করুন।
মানে যে আগে আসবে সেই জিতবে ইনশাল্লাহ।
জি,
এরপরে
চলে যাচ্ছে Redmi K70 Pro, একটা flagship device, 8 Gen 3 processor, 12 512 GB.
Redmi K70 Pro, 12 512 GB,
ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 34,500 টাকা, 34,500 টাকা, 12 512 জিবি।
অনলি 34,500, 12 512 জিবি। আচ্ছা দেখছেন, এটা কিন্তু গেমিং প্রসেসর এবং স্টোরেজ র্যাম কিন্তু অনেক ভালো আছে, তাই না?
জি ভাই, চলে যাচ্ছি Xiaomi Note 14 Pro, 8 256 GB.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আমার কাছে কিন্তু ভাই দেখেন কতগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 8 128 জিবি আছে, 8 128 জিবি আছে।
অনেকগুলো আছে দেখেন, অনেক, মানে 10টা দেখে একটা নিতে পারবেন।
আর মজার ব্যাপার, আমার কাছে কিন্তু 12 256 জিবি, এটা কিন্তু ভেগান লেদার, তার উপরে আবার গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবাল, 12 256 জিবি।
এটা হলো ভিগেন লেদার। আচ্ছা আচ্ছা, বলো। আচ্ছা, ওইটার প্রাইস তো একটু আলাদা থাকবে না?
তো আজকে নোট 14 প্রো প্রাইস আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 22,000 টাকা থেকে।
22,000 টাকা মানে।
22,000 টাকা, 8 128 জিবিটা পেয়ে যাচ্ছেন 22,000 টাকা নোট 14 প্রো।
আচ্ছা দেখেন,
এবং 12 256 গ্লোবাল যেটা, ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা, এটা পেয়ে যাচ্ছেন 26,500 টাকা।
আচ্ছা 26,500 টাকা, মানে যারা ইন্টারন্যাশনাল।
এবং আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে 8 256 জিবি যেটা, 8 256 জিবিটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 23,500 টাকা, অনলি 23,500 টাকা।
আচ্ছা আচ্ছা বলেন। অনলি 23,500, মানে 22,000 টাকা পেয়ে যাবেন আজকে Redmi Note 14 Pro।
note 14 Pro, জি, বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে কিন্তু ইনশাল্লাহ, তাও 10টা দেখে একটা নিতে পারবেন।
ভাই এবার আইফোনে চলে যাব, ধামাকা ধামাকা অফার আছে আইফোনে।
আচ্ছা আইফোন, আচ্ছা ইনশাল্লাহ, iPhone 12 mini 256 GB.
iPhone 12 mini 256 GB, Battery health
আচ্ছা ব্যাটারি হেলথ।
85, পেয়ে যাচ্ছেন 12 মিনি আজকে অনলি 22,500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই, অনলি 22,000 টাকা।
আচ্ছা কত থাকবে আজকে? অনলি বাই আরো 500 ডিসকাউন্ট। আচ্ছা অনলি 22,000 টাকা আইফোন 12 মিনি পাচ্ছি।
আইফোন 12 মিনি, তাও আবার 56 জিবি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আইফোন XR এর দামে, তাই না ভাই?
XR এর দামে পেয়ে যাচ্ছেন আইফোন 12 মিনি, তাও আবার
আচ্ছা, আইফোন XR এর দামে আইফোন 12 মিনি পাচ্ছি অনলি 22,000 টাকা আইফোন 12 মিনি, বেস্ট প্রাইসে।
অনলি 22,000 টাকা আইফোন 12 মিনি।
যাদের বাজেট কম আছে কিন্তু আইফোন চালাইবেন শখ, তাদের জন্য কিন্তু আইফোন 12 মিনিটা বেস্ট হবে, কারণ ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, সব ভালো।
খুবই চমৎকার একটা ডিভাইস কিন্তু ভাই।
আচ্ছা, এরপরে IPhone,
iPhone SE 100% battery health, 64 GB, SE 2020, অনলি 13,500 টাকা।
আচ্ছা SE 2020, তাই না? আচ্ছা, কত দেবেন আজকে? অনলি 13,500।
জি, ক্যামেরা কিন্তু সেম অ্যাজ লাইক আইফোন 12 এর মতো ক্যামেরা। মজার ব্যাপার, এটা কিন্তু পোর্ট্রেট, না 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 না, এটা পোর্ট্রেট ক্যামেরা আছে, এটাতে কিন্তু চমৎকার পোর্ট্রেট ক্যামেরা আছে।
12 না, এটা মানে এক্সএস এর মতন, এক্সএস। আচ্ছা, পোর্ট্রেট ক্যামেরা আছে, তাই না? আচ্ছা, বেস্ট প্রাইসে পাবেন, আবার ফিঙ্গারপ্রিন্ট পাবেন কিন্তু এইখানে, ঠিক আছে?
জি,
একুরেট ফিঙ্গারপ্রিন্টটা কাজ করবে। আচ্ছা, তাহলে পাচ্ছি 13 পাঁচ।
অনলি 13,500 টাকা SE 2020।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
আইফোন XS একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি অনলি 15,000 টাকা।
আইফোন, আচ্ছা, অনলি 15,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা।
কেন 15,000 টাকা দিচ্ছি এটাও দেখাই দেন, আনলক করেন ফোনটা।
আচ্ছা, কেমনে সম্ভব ভাই? আচ্ছা, দেখেন আইফোন এক্স, তাই না?
আইফোন XS
আচ্ছা, আইফোন XS 256 GB.
জিবিটা একটু শিওর হই,
আচ্ছা, জিবি একটু দেখেন তো ভাই,
XS 64 GB পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় আইফোন।
XS 64 GB
আচ্ছা, দেখেন আইফোন XS পাচ্ছি আজকে অনলি 15,000 টাকায়।
অনলি 15,000 টাকা।
আচ্ছা, কারণটা কি একটু ডিসপ্লে মনে হয় ডট আছে না, হালকা ডট, ওইটা আপনার ডেইলি ইউজে কোনো সমস্যা হবে না।
এই যে হালকা একটু দাগ, কোনো সমস্যা হবে না। জি,
তো আইফোন XS আজকে পাচ্ছি অনলি 15,000 টাকায়।
অনলি 15,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
ভাই iPhone XR 100% authentic device, 79 battery health, 64 GB পেয়ে যাচ্ছেন আজকে অনলি 18,000 টাকা।
আচ্ছা, 64 GB কত দিবেন আজকে? অনলি অনলি 18,000 টাকায়, best price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি 18,000 টাকা iPhone XR, 100% authentic, best price.
আচ্ছা, নেক্সট।
আইফোন 13 একটা অফার দিয়ে দিই, ট্রুটোন ফেস আইডি সব ওকে, ব্যাটারি আছে 85 কিন্তু, পেয়ে যাচ্ছেন অনলি 27,500 টাকা।
আচ্ছা, আইফোন 13 কত দিবেন আজকে? আচ্ছা, অনলি 27,500 আইফোন 13।
অনলি 27,500 টাকা আইফোন 13।
আচ্ছা, দেখেন আইফোন ধামাকা অফার, হ্যাঁ ভালো অফার হয়েছে কিন্তু।
একটা ধামাকা অফার দিয়ে দিলাম, ট্রুটোন ফেস আইডি ওকে আছে, চরম অফার।
আচ্ছা, আইফোন 13 অনলি 27,500 টাকা, ভ্যালু ফর মানি, তাই না?
জি, ভ্যালু ফর মানি, কেউ দিতে পারবে না ভাই।
এই দামে কিন্তু পাওয়া যায় না। আইফোন 13 এখনো কিন্তু 42, 43, 44, 45,000 টাকা চলে, 45,000 টাকার ফোন।
আজকে খালি অফার হবে, বললাম তো আজকে পুরো ভিডিওতে খালি অফার আছে।
আচ্ছা, 45,000 টাকার ফোন পাচ্ছে আজকে অনলি 27,500 টাকা আইফোন 13 ইনশাল্লাহ।
27,500 টাকা 13।
এরপর 12 প্রো,
আইফোন 13 প্রো, জি 13 প্রো ব্যাটারি হেলথ কিন্তু পেয়ে যাবেন 79%
13 প্রো। আচ্ছা, 13 প্রো। আচ্ছা, 79% 13 pro green.
battery health, green colour, alpine green পেয়ে যাচ্ছেন অনলি 43,500 টাকা।
আচ্ছা, তো কত থাকবে আজকে 13 প্রো? অনলি অনলি 43,500 টাকা iPhone 13 pro, best price.
জি, true tone, face ID all okay, কোনো রকম কোনো খোলা কাটা মাইন নাই, কোনো কিছু চেঞ্জ নাই। আর পুরো ডিটেলস জানতে অবশ্যই ডিসপ্লেতে দেখানো নাম্বারে কল করবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ। তো কত দিলেন আজকে?
অনলি 43,500 টাকা পেয়ে যাচ্ছেন আইফোন 13 প্রো।
অনলি 43,500 টাকা আইফোন 13 প্রো।
13 প্রো 128 GB, best price.
স্টোরেজ কত আছে? 128 GB, best price কিন্তু, তাই না?
জি, আইফোন 12 প্রো 256 জিবি একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি আজকে, 90% battery health, 100% authentic battery পেয়ে যাচ্ছেন মাত্র 39,000 টাকা।
ইনশাআল্লাহ। এবার 12 প্রো। আচ্ছা, 12 ধামাকা অফার দিবেন আজকে 39,000 টাকায় আইফোন 12 প্রো।
মাত্র 39,000 টাকায় iPhone 12 pro.
আচ্ছা, এরপরে 14 প্রো ম্যাক্স।
14 pro max, আচ্ছা এটা আমরা লাস্টে দেখাই, এটা তো অফার হবে, করা অফার।
আচ্ছা, লাস্টে কি অফার হবে নাকি? করা অফার দেয়া দেন, দেয়া দেন।
আইফোন 14 প্রো ম্যাক্স অনলি 42,000 টাকা।
আচ্ছা, অনলি কি বলেন ভাই, কেমনে সম্ভব?
কেন 42,000 টাকা? অবশ্যই আমাদেরকে কল করে জিজ্ঞাসা করবে।
তাই নাকি?
জি, ইস্যু আছে, 256 GB, but phone full running, full okay, নিয়ে চালাতে পারবেন, ছবি তুলতে পারবেন, ক্যামেরা দেখাই দেন না কাস্টমারদের।
ইস্যু আছে? আচ্ছা, iPhone ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, সব ওকে আছে।
সব ওকে আছে, ফুল রানিং।
আচ্ছা, iPhone 14 Pro Max 256 GB only 42,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
অনলি 42,000 টাকা, Best price.
ইনশাল্লাহ। এরপরে
iPhone 12 Pro Max একটা অফার দিয়ে দিই, 12 Pro Max 86% battery, এটা একটা অফার আছে।
12 Pro Max। আচ্ছা আচ্ছা, কত অফার?
এটার অফার হচ্ছে অনলি 45,000 টাকা।
অনলি 45,000 টাকা iPhone 12 Pro Max।
জি, iPhone 12 Pro Max, কোনো ইস্যু নাই, নিবেন না চালাবেন, 128 জিবি নিবেন না চালাবেন, শিওর নিবেন না চালাবেন,
এটা কি ইস্যু টিস্যু আছে নাকি কোনো? শিওর শিওর। আচ্ছা, iPhone 12 Pro Max only কত দিলেন আজকে?
45,000 টাকা।
45,000 টাকা 12 Pro Max, 12 Pro দামে, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে 12 Pro Max, এটা আর একটা ইউনিট।
iPhone 12 Pro Max, এটা আরেকটা ইউনিট, 100% অথেন্টিক ডিভাইস, এটা 100% waterproof, battery health পেয়ে যাবেন 84, 100% অথেন্টিক ডিভাইস, প্রাইস পড়বে 50,000 টাকা।
আচ্ছা, 100% authentic। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 50,000 টাকা।
128 জিবি 12 প্রো ম্যাক্স 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 50,000 টাকা 12 Pro Max।
জি।
আচ্ছা, এরপরে 11 Pro Max।
11 Pro Max চার্জ না যদিও, True Tone Face ID all okay, ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে, পেয়ে যাবেন 25,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 25,500 11 Pro Max, record করে দিছেন তো ভাই, পুরো হিটস ভিডিও।
25,500 টাকা 11 Pro Max, রেকর্ড করে দিছি ভাই। জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi K60 Pro champion performance edition, 16 512 GB, 8 Gen 2 processor, পেয়ে যাচ্ছেন মাত্র 34,000 টাকা।
Redmi। আচ্ছা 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 আচ্ছা, অনলি কত?
34,000 টাকা, অনলি 34,000 টাকা, Value for money.
34,000 টাকা, Value for money. 16 GB RAM, 512 GB storage, তাও আবার চ্যাম্পিয়ন এডিশন, ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, র্যাম ভালো, স্টোরেজ ভালো, আর কিছু লাগবে?
512 GB storage, processor ভালো, র্যাম ভালো, স্টোরেজ ভালো না।
আচ্ছা, এরপরে Galaxy S10,
গ্যালাক্সি S10 8 128 GB, চমৎকার কন্ডিশন ভাই, ডিসপ্লেতে কোনো ডট শ্যাডো নাই, সুপার ফ্রেশ কন্ডিশন, পেয়ে যাচ্ছেন অনলি 16,000 টাকা।
চমৎকার কন্ডিশন, অনলি 16,000 টাকা, Value for money, মানে S10 পাচ্ছেন 16,000।
অনলি 16,000 টাকা, Value for money. জি ভাই, আজকের ভিডিওটা না টেনে কিন্তু পুরোটা দেখবেন, কারণ আজকে চমৎকার চমৎকার আরো ভালো ভালো অফার আছে এবং আমাদের কিন্তু নিজস্ব একটা অফিসিয়াল ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে AS Gadget Valley, অবশ্যই সেখানে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
গ্যালাক্সি S21 Plus 8 128 GB, dual SIM, চমৎকার কন্ডিশন, ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকা।
Galaxy S21 Plus। আচ্ছা আচ্ছা, মাত্র 21,000 টাকায় S21 Plus।
মাত্র 21,000 টাকা S21 Plus.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung Galaxy Z Fold 4, আজকে একটা ধামাকা অফার দিয়ে দিই, কি কন?
Z Fold 4। আচ্ছা, কত কত?
অনলি 16,500 টাকা।
অনলি 16,500 টাকা, খালি একটা গ্রিন লাইন আছে,
অনলি 16,500 টাকা জেড ফোল্ড 4, খালি একটা গ্রিন লাইন আছে আর ভিডিও ডিসপ্লেটা চালু হয় না।
শুধুমাত্র কলিজা পাশাই গ্রিন লাইন পড়ছে।
জি,
আচ্ছা আচ্ছা, Z Flip 4।
Z Fold 4,
আচ্ছা, স্যামসাং Z Fold 4 পাচ্ছি আজকে অনলি 16,000 500 লাগবো।
জি অনলি 16,500 টাকা। 500 লাগবে, লাভ দিবেন না?
আচ্ছা আচ্ছা, ও লাভ লাগবে 500, যাই হোক 16,500 টাকা, 12/256।
লাভ লাগবে তো 500 টাকা।
আচ্ছা, এরপরে
গ্যালাক্সি S23 256 জিবি ভাই, চমৎকার কন্ডিশন, 100% অথেন্টিক ওয়াটারপ্রুফ ডিভাইস, চমৎকার কন্ডিশন পেয়ে যাচ্ছেন 256 জিবি অনলি 39,000 টাকা।
ভাই জোস ডিভাইস। আচ্ছা, 256 আর 256। আচ্ছা, অনলি 39,000 টাকা, বেস্ট প্রাইস ইনশাআল্লাহ।
অনলি 39,000 টাকা, বেস্ট প্রাইস। আরো 200 টাকা ডিসকাউন্ট ভাই, 38,800 টাকা ভাই, 38,800 টাকা, কেউ দিতে পারবে না এটা।
200 টাকা ডিসকাউন্ট, 38,800 টাকা, মানে এটা একটা পাইকারি দাম, পাইকারি দামে কিন্তু 200-300 কমে, আরো 300 ডিসকাউন্ট।
আরো 300 ডিসকাউন্ট, 38,500 টাকা।
আচ্ছা দেখেন 38,500 টাকা, বেস্ট প্রাইস।
জি ভাই, পিক্সেল 7 চমৎকার condition, as like brand new condition, 100% অথেন্টিক ডিভাইস, থাকবে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস অনলি 23,500 টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা পিক্সেল 7। আচ্ছা, কত থাকবে? অনলি 23,500, value for money.
অনলি 23,500 টাকা Pixel 7, Value for money.
আচ্ছা, 7 কিন্তু 23,500।
জি ভাই, পিক্সেল 7 প্রো প্রচুর পরিমাণে স্টক আছে, 100% অথেন্টিক প্রোডাক্ট ভাই, কোনো রিফারবিশ প্রোডাক্ট না।
পিক্সেল 7 প্রো কয় পিস লাগবে ভাই? দেখেন কয় পিস লাগবে, 100% অথেন্টিক ভাই।
আমরা রিফারবিশ প্রোডাক্ট সেল করি না ভাই, বারবার বলতেছে আমরা কোনো রিফারবিশ প্রোডাক্ট বা কোনো চেঞ্জ প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
Pixel 7 Pro 100% authentic product পেয়ে যাচ্ছে অনলি 32,000 টাকা।
অনলি কত?
32,000 টাকা।
32,000 টাকায় Google Pixel 7 Pro, best price.
Pixel 7 Pro, জি, Best price.
আচ্ছা, যেখানে 35-36-এর নিচে পাওয়া যায় না 7 Pro।
Xiaomi 13 Ultra।
আচ্ছা, Xiaomi 13 Ultra দেখেন
13 আলট্রার কনফিগারেশন বা ক্যামেরা সম্পর্কে তো নতুন করে কিছু বলার নাই, আপনারা জানেন কতটা চমৎকার ক্যামেরা, লাইক DSLR।
নতুন করে। আচ্ছা আচ্ছা,
মানে এই ফোন হাতে থাকলে আপনার হাতে এক্সট্রা কোনো DSLR এর দরকার নাই।
120 একদম। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাবো আজকে, তাই না?
তো Xiaomi 13 Ultra 16 512 GB গ্লোবাল ভেরিয়েন্ট আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন অনলি 57,000 টাকা এবং 16 512 জিবি চাইনিজ ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 52,500 টাকা।
আচ্ছা, অনলি 57,000, অনলি 52,500, মানে
আর 12 256 জিবি চাইনিজ ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 50,000 টাকা।
50,000 টাকা, মানে 50 থেকে আপনি 58-র মধ্যে পাইছেন।
58-র মধ্যে 13 আলট্রা পেয়ে যাবেন, আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে।
আপনি চাইনিজ নেন, গ্লোবাল নেন, পেয়ে যাবেন এর মধ্যে।
ভাই, 13 আলট্রা আমাদের কাছে যেই পরিমাণে স্টক আছে, বাংলাদেশের কোনো শপে এত স্টক নাই, গ্যারান্টি দিতে পারবো আমি আপনাদেরকে।
নাই নাই, যারা আচ্ছা 13 আলট্রা যারা নিতে চান, কোনো ইস্যু টিস্যু নাই, 120 একদম, ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, ওভারঅল কিন্তু বেস্ট কিন্তু।
জি,
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra।
Xiaomi Mi 11 Ultra, ভাই বাংলাদেশের মধ্যে শুধুমাত্র আমরাই দিব ভাই সর্বশ্রেষ্ঠ প্রাইস, কেউ দিতে পারবে না।
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra। আচ্ছা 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 আচ্ছা, Xiaomi কত দিবেন Xiaomi Mi 11 Ultra?
আমি এখন চ্যালেঞ্জ করে দিলাম আপনাদেরকে। 11 Ultra 12 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকা।
আচ্ছা, 12 জিবি 256, অনলি কত?
29,000 টাকা ভাই, কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করলাম।
29,000 টাকায় Xiaomi Mi 11 Ultra, best price, তাই না?
জি, চমৎকার কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
512 জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 31,500 টাকা।
অনলি 31,500 টাকা, মানে এই দামে কেউ দিতে পারে না।
500 টাকা, 512 জিবি কেউ দিতে পারবে না, আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করবো।
মানে 12 512 জিবি অনলি 31,500, শিওর?
500 টাকা, জি শিওর ভাই, 100% দিব ভাই।
কাস্টমার আসলে দিবেন তো? আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
Xiaomi 13 Pro 12 256 GB, 8 Gen 2 processor পেয়ে যাচ্ছেন অনলি 34,000 টাকা।
Xiaomi 13 Pro, 12 GB 256, 8 Gen 2 processor, অনলি 34,000 টাকা।
অনলি 34,000 টাকা, ফ্ল্যাগশিপ প্রোডাক্ট।
দেখছেন ফ্ল্যাগশিপ কার, একদম চকচক করে কিন্তু ডিভাইস, ঠিক আছে, একদম fresh,
জি, Xiaomi 14 Pro Titanium Edition, super duper condition, 1000 GB storage,
মানে স্টোরেজ নিয়ে চিন্তা নাই।
14 Pro Titanium limited edition পেয়ে যাচ্ছেন অনলি 58,000 টাকা।
আচ্ছা দেখেন, 58,000 টাকায় আপনি 1000 জিবি স্টোরেজ পাচ্ছেন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 16 জিবি র্যাম, 1000 জিবি স্টোরেজ পাচ্ছেন কিন্তু এই ডিভাইসে ইনশাল্লাহ।
জি,
এরপর Xiaomi 14, আচ্ছা 16 জিবি 512 জিবি।
Xiaomi 14 16 512 জিবি পেয়ে যাচ্ছেন চমৎকার কন্ডিশন, মাত্র 46,500 টাকা।
আচ্ছা, কত থাকবে মাত্র? অনলি 46,500, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
46,500 টাকা, Best price।
এরপরে Xiaomi 13 কত থাকবে আজকে?
Xiaomi 13 চমৎকার কন্ডিশন, 12 256 জিবি পেয়ে যাচ্ছেন অনলি 33,000 টাকা।
12,256, অনলি অনলি 33,000 টাকা, বেস্ট প্রাইস।
33,000 টাকা, Best price.
আচ্ছা আচ্ছা, এরপরে অনার, আচ্ছা 16 GB 256 জিবি।
ভাই, অনারের ম্যাজিক 6 8 Gen 3 processor, 16 256 GB. জি, অনার ম্যাজিক 6 8 Gen 3 processor ভাই, জোস একটা ডিভাইস, জোস
আচ্ছা দেখেন জোস লেভেলের ক্যামেরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম দেখতেই তো আনকমন ভাই। 50।
ভাই, আমার কাছে better than Vivo X200।
আচ্ছা, Vivo X200 না?
জি, পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকা ভাই, কেউ দিতে পারবে না এই প্রাইসে অনার ম্যাজিক 6।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 55,000 টাকায়। আচ্ছা, যারা X200 নিতে চান এইটা নিতে পারেন আর কি।
জি, চোখ বন্ধ করে নিতে পারেন, বেটার দেন X200, প্রসেসরের দিক থেকেও বেটার, প্রসেসরের দিক থেকে অনেক বেটার,
আচ্ছা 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 আচ্ছা, বেস্ট বেস্ট। আচ্ছা, আর একদম দেখেন কার্ভটা দেখেন, জোস লেভেলের কার্ভ কিন্তু, ঠিক আছে।
মানে X200 এর কার্ভ আর কি, সেম কার্ভ।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই red magic, আচ্ছা আচ্ছা, 8s Pro।
ভাই, red magic 8S Pro 12 256 56 GB, Transparent addition ভাই, গেমিং এডিশন।
আচ্ছা, দেখেন ট্রান্সফার এডিশন সব দেখা যায়, কুলার দেখা যায়। একটা জিনিস লক্ষ্য করছেন, প্রসেসর যেটা এটাও লেখা আছে স্ন্যাপড্রাগন 8 Gen 3 না 2 processor, Snapdragon 8 Gen 2 processor, cooler দেওয়া আছে, সব কিছু দেখা যায়, ট্রান্সফরমেশন এডিশন।
জি, 2 processor।
আর এই সাইডে কিন্তু আপনার বাতাসটা যে বের হবে সেটাও দেওয়া আছে দুই সাইডে, মানে দুই সাইডে আপনি কুলার পাচ্ছেন, ঠিক আছে?
জি, তো রেড ম্যাজিক 8s প্রোটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকা, অনলি 48,000 টাকা, বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাত্র অনলি 48,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
ZTE Z60 Ultra, Z60 Ultra 12 256 GB, চমৎকার কন্ডিশন, এজ লাইক মানে brand new condition, waterproof product পেয়ে যাচ্ছেন মাত্র 54,000 টাকায়, অনলি 54,000 টাকা।
আচ্ছা, Nubia Z60 Ultra। আচ্ছা, brand অনলি 54,000 টাকা, অনলি 54,000 টাকা Z60 Ultra.
ভাই, Pixel 8 Pro 100% waterproof product, 100% authentic product.
আচ্ছা আচ্ছা
Pixel 8 Pro last এক পিস অ্যাভেলেবেল আছে, আগে যে আসবেন সেই পাবেন।
আচ্ছা,
পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 43,500 টাকা, মাত্র 43,500 টাকা পিক্সেল 8 প্রো পেয়ে যাচ্ছেন, বেস্ট প্রাইস।
অনলি 43,500 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
Sharp Aquos R8 Pro 12 256 GB, 8 Gen 2 processor, brand new condition, Aquos R8 Pro কিন্তু এটা পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
12 GB. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত আজকে? অনলি 30,000 টাকা। আচ্ছা, 30,000 টাকা। এরপরে
Galaxy A51 with box, 100% authentic device পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা,
আচ্ছা, অনলি কত? 10,000। আচ্ছা, গ্যালাক্সি A51 কিন্তু 10,000 টাকা কেউ দিতে পারে না আজকে, চ্যালেঞ্জ প্রাইস, তাও আবার বক্স সহ।
কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ প্রাইস। ভাই, Xiaomi 14 Pro 12 256 GB, 8 Gen 3 processor, as like brand new condition, with box, with original 120 ওয়াটের চার্জার, উইথ অরিজিনাল 120 ওয়াটের গ্যান চার্জার Xiaomi পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকা, অনলি 55,000, বেস্ট প্রাইসে পাচ্ছেন।
Xiaomi 14 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা, original. আচ্ছা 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 আচ্ছা, জোস জোস জোস, অনলি 55,000, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর next
Xiaomi 12S Ultra with box পেয়ে যাচ্ছেন আজকে অনলি 38,000 টাকা, 38,000 টাকা।
Xiaomi 12S Ultra box অনলি অনলি কত? 38,000 টাকায় Xiaomi 13S Ultra, 12S Ultra না?
জি, 12S Ultra, জি,
আচ্ছা, Xiaomi 12S Ultra box charger সহ অনলি কত? 38,500, 38,000, আরো 500 কম।
অনলি 38,000, 38,000। জি ভাই, 11 আলট্রার আরেকটা রিপিট অফার দিয়ে দিই, আমার আরো প্রোডাক্ট আসতেছে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
12 256 জিবি Xiaomi 11 Ultra পেয়ে যাচ্ছেন 29,000 টাকা এবং 12 512 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 31,500 টাকা, Best price.
বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, এটা না দেখাইলি নয়। এই দেখেন Xiaomi Mi 11 Ultra আজকে পাচ্ছি অনলি 29,000 টাকায়, 12 256, 120 zoom, curve display, display fingerprint, only 29,000 টাকায়।
আজকে প্রচুর পরিমাণে স্টক আসতেছে। জি, অনলি 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
Galaxy S23 FE brand new product ভাই, জাস্ট ওপেন বক্স, এখনো পলি খোলা হয় নাই, এখনো পলি টলি কিচ্ছু তোলা হয় নাই,
আচ্ছা, ওপেন বক্স, ওপেন বক্স, পলিটেলি খোলা হয় না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, S23 FE থাকবে কত আজকে?
পেয়ে যাচ্ছেন অনলি 34,000 টাকা।
অনলি 34,000 টাকা S23 FE, best price, কিনলে জিতবে ইনশাল্লাহ।
জি, best price, কিনলে জিতবে।
এরপরে
Galaxy Flip 6 12 256 GB, 8 Gen 3 processor with box, as like brand new condition পেয়ে যাচ্ছেন 54,000 টাকা, 54,000।
Galaxy Flip 6, আচ্ছা, অনলি 54,000 টাকা। আচ্ছা দেখেন এরকম এরকম আপনি কিন্তু একদম পকেটে রাখতে পারবেন, এর পকেটে রাখলে মনে হবে না যে ফোন আছে, বা হাতে এরকম মনে হয় যে ফোন নাই, একদম লেটেস্ট মডেল, আনকমন প্রোডাক্ট একদম, ঠিক আছে।
ফ্লিপ 6 কিন্তু মোটামুটি লেটেস্ট মডেল বর্তমানে।
আচ্ছা
ভাই, M5 last এক পিসে অ্যাভেলেবেল আছে, অনেক ছিল।
আচ্ছা, অনেকগুলো ভাই সেল করছেন কিন্তু এগুলো অনেক অনেকগুলো।
জি, যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন বা আমাদের পেজে যারা ফলোয়ার আছেন তারা জানেন ভালো মতোই।
আচ্ছা আচ্ছা, এর লাস্ট ভিডিওটাই তো আপনার 30 থেকে 35 পিস ছিল মেবি।
যান, লাস্ট পিস 20,000 টাকা, 20,000 টাকা M5।
আচ্ছা আচ্ছা, অনলি 20,000 টাকা M5, আর 6/256।
জি
আচ্ছা দেখেন 6 লাখ টাকার ফোন পাচ্ছি আজকে অনলি 20,000 টাকায়।
জি।
আচ্ছা নেক্সট।
আর আপনারা কিন্তু জানেন বাংলাদেশে কিন্তু প্রথমবার AS Gadget Valley এই টাইটানিয়াম লাক্সারিয়াস ফোনগুলো নিয়ে এসেছে, অন্য কেউ কিন্তু নিয়ে আসে নাই।
আচ্ছা আচ্ছা,
তো M4 snake leather last, এটাও লাস্ট পিস, 16,500 টাকা, 16,500 টাকা।
অনলি 16,500। আচ্ছা দেখেন 16,500 টাকায় পাচ্ছেন, এটা কিন্তু ইউনিক একটা ডিভাইস, ঠিক আছে। আচ্ছা next silver edition, অনলি এটাও 16,500।
M3 silver edition 16,500 টাকা। জি, আমার হাতের একটা আছে, এটা 18 ক্যারেট গোল্ড এডিশন M4, এটা আমি একটাই পাইছি, এটা আমি নিজে ইউজ করি আর কি।
আচ্ছা 16,500। আচ্ছা ভাই এটা তো অস্থির, এই যে দেখেন, এই যে। আচ্ছা মধ্যে ড্রাগন দেওয়া আছে।
কেউ যদি এই মাস্টার পিসটা নিতে চান, এটা কিন্তু একটা মাস্টার পিস, এটা আমি এক পিস পাইছি, এটার অন্য কোনো দ্বিতীয় পিস নাই পৃথিবীতেই নাই, এটা বানানো হয়েছে এক পিস, হ্যান্ডমেড, এটা টোটালি হ্যান্ডমেড, হাতে হাতে বানানো।
আচ্ছা আচ্ছা, মাস্টার পিস। আচ্ছা আচ্ছা, হ্যান্ডমেড, হ্যান্ডমেড। আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
40,000 টাকা দিতে হবে এটা আমাকে, 40,000 টাকা দিতে হবে।
অনলি 40,000 টাকা। আচ্ছা বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
জি,
আচ্ছা এগুলো কিন্তু নতুন দাম অনেক টাকা, 6 লাখ 7 লাখ টাকা দাম।
অনেক।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi Note 14 5G global variant 8/256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা।
আচ্ছা অনলি কত? 15,500। Redmi 14।
জি ভাই, একটা 13 প্রো ম্যাক্স আছে উইথ বক্স 256 জিবি, এটা আপাতত প্রোডাক্টটা দোকানে ঢুকে নাই, আশা করি আধা ঘন্টার মধ্যে চলে আসবে।
আচ্ছা রেডমি, আচ্ছা আচ্ছা,
এটা শুধু ডিসপ্লে চেঞ্জ করা, ব্যাটারি অরিজিনাল 84%, ডিভাইসটা বক্স সহ 256 জিবি 13 প্রো ম্যাক্স আমাদের থেকে নিতে পারবেন অনলি 43,500 টাকা। আপনারা যারা প্রোডাক্টটা দেখতে যাচ্ছেন ডিরেক্ট ফেসবুকে ঢুকে আমাদের পেজে ঢুকে আমাদেরকে নক দিবেন, আমরা প্রোডাক্টের ছবি বা ভিডিও করে পাঠিয়ে দেবো।
43,500 টাকায়। আচ্ছা 13 প্রো ম্যাক্স 43,500।
ভাই Lenovo Y90 last এক পিস অ্যাভেলেবেল আছে, অনলি 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 30,000 টাকা। আচ্ছা
Galaxy S10 5G চমৎকার একটা device পেয়ে যাচ্ছেন 21,500 টাকা।
S10 5G 21,500।
ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে দামি ফ্লিপ ফোন MI Mix Flip পেয়ে যাচ্ছেন মাত্র 53,000 টাকা, মাত্র 53,000 টাকা পেয়ে যাচ্ছেন Mix Flip.
আচ্ছা MI Mix Flip অনলি 53,000। আচ্ছা দেখছেন এটার ইটা দেখছেন জোস লেভেলের কিন্তু, ঠিক আছে, একদম ভাসমান কাচের টুকরা। আপনি ক্যামেরাটা এখান থেকে ওপেন করতে পারবেন চাইলে, এই যে ক্যামেরা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে, ক্যামেরা কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Galaxy Z Flip 3 পেয়ে যাচ্ছেন অনলি 8/256 জিবি অনলি 23,500 টাকা, 500 টাকা।
Z Flip 3 অনলি 23,500 টাকায়। আচ্ছা Xiaomi 12।
Xiaomi 12 global variant, international global with box with original GaN charger.
আচ্ছা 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 আচ্ছা,
Xiaomi 12 12/256 GB, মজার ব্যাপার, পেয়ে যাচ্ছেন মাত্র 26,500 টাকা, 500 টাকা।
12 জিবি 256 জিবি অনলি 26,500 টাকা। আচ্ছা Xiaomi 12 only কিন্তু 26,500 টাকা।
12/256 GB global variant, international global with box with original charger, best পেতে পাচ্ছেন
global international with box best প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। কত দিলেন আজকে?
26,500 টাকা।
26,500 টাকায় বক্স চার্জার সহ, আর লেদার ফিনিশিং কিন্তু বিগেন লেদার।
ফিনিশিং।
আচ্ছা এরপরে বাকি আছে আর?
তো আলহামদুলিল্লাহ এই ছিল মোটামুটি আমাদের কালেকশন। ইনশাল্লাহ নতুন কালেকশন দেখতে হলে অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখবেন।
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।